নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আমার এই সাদা রঙের নয়নতারা ফুলটা দেখাতে দেখাতে আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে ওই সকাল 6:30 মতো। আর আজকে তো রবিবার, ডিউটি একটু বেলাতেই যাব। ওই 11:40-এ আমাদের এখান থেকে ট্রেন, ওই ট্রেনটাই ধরবো ডিউটি যাওয়ার জন্য। আমার ছাদে যে নীল রঙের জবা ফুল গাছটা ছিল, ওটা তো একদম প্রায় যায় যায় অবস্থা। দেখতে পাচ্ছ কি হয়ে গেছে গাছটার অবস্থা, একদম প্রায় মরে যাব যাব অবস্থা হয়ে গেছে, পাতাগুলো হলুদ হয়ে গেছে। কিছুদিন আগে মিলিবাগের অ্যাটাক হয়েছিল, কিন্তু দু তিনবার গাছটায় নিম অয়েল আমি স্প্রে করে দিয়েছিলাম, একটু ঠিক হয়েছিল, আবার গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। ফাঙ্গিসাইডও আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু কিছুতেই গাছটা আগের অবস্থায় ফিরে আসছে না। গাছটার গোড়ায় কিছু সূর্যমুখী ফুলের বীজ পড়েছিল, সেখান থেকে দেখছি কিছু চারা বেরিয়েছে। ওগুলো কিছুদিন পরে ভাবছি অন্য পটের মধ্যে বসিয়ে দেব। এই সময় ওগুলো থেকে ফুল হবে কিনা আমার জানা নেই, তবুও গাছ যখন বেরিয়েছে ভাবছি অন্য পাত্রে বসিয়ে দিই, যদি হয় আর কি ফুল। গতকাল আমি যখন ডিউটিতে গেলাম, আমাকে আমাদেরই ল্যাবের এক স্টাফ এই গাছটা গিফট করলো। এটা হচ্ছে একটা স্যাকুলেন্ট টাইপের গাছ। গাছটা ও বলল খুবই সুন্দর লাগে, গাছটা যখন ঝোপালো হয়ে যায় অসম্ভব ভালো লাগে গাছটা দেখতে। ওর বাড়িতে এই গাছের চারা অনেক আছে, তো আমাকে ওখান থেকেই একটা ডাল ভেঙে এনে দিয়েছে। আর প্লাস্টিকের মধ্যে রেখেছে এই কারণেই গাছটা যাতে ভালো থাকে। ও গাছটা নিয়ে এসেছে শুক্রবার, আর আমার তো শুক্রবার ছুটি ছিল, সেই কারণেই আমাকে এটা আর দিতে পারেনি। ওই জন্যই প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছে যাতে গাছটা ভালো থাকে। এই দেখো বের করে দেখাচ্ছি, গাছটার পাতাগুলো না একটু মোটা মোটা। আর বলল এটা যখন বসানোর পরে গাছটা বেড়ে ঝোপালো টাইপের হয়ে যায় তখন দেখতে খুব ভালো লাগে। আপাতত এই গাছটাকে আমার ছাদ বাগানের একটা ছোট টবের মধ্যে বসাবো। প্রথমে ভেবেছিলাম এই টবটার মধ্যে বসাবো, কিন্তু এই টবটার মাটি ঠিকঠাক লাগছে না। এই যে এই কালো রঙের টবটা, এটার মধ্যেই আমি ওই স্যাকুলেন্টটা বসিয়ে দেব। আর আমার মনে হয় এই গাছটা এমন ধরনের গাছ যেটা হ্যাঙ্গিং পটের মধ্যে বসালে বেশি সুন্দর লাগবে। এই মুহূর্তে আমার কাছে কোনো ধরনের হ্যাঙ্গিং পট নেই। আমি ভাবলাম অনলাইন থেকে কিনবো, কিন্তু সেটা আর হয়নি। পায়রাডাঙ্গা একটা দোকান আছে, ওখানে দেখছিলাম অনলাইন থেকে তুলনামূলক কম দাম, পাইকারি দোকান। সেখান থেকেই ভাবছি দুটো তিনটে কিনে নিয়ে আসবো। তারপর এই গাছগুলো যেগুলো হ্যাঙ্গিং পটের মধ্যে বসালে সুন্দর লাগে সেগুলো আমি ওই পটের মধ্যে বসিয়ে দেব। আপাতত গাছটা এই পটের মধ্যেই থাক। এবার চলো ওদিকটায় যাওয়া যাক। কাল রাতে একটু হাওয়া হয়েছিল, হাওয়ায় গাছটা পড়ে গেছিলো। রাতেই এসে দেখেছিলাম, তবুও এইভাবে শুইয়ে রেখে দিয়েছিলাম যাতে টবটা ভেঙে না যায়। তো সকালবেলা এসে দেখি টবটা সেই ভেঙেই গেছে, মানে রাতে পড়ে গেছিলো যখন তখনই ভেঙেছে, আমি খেয়াল করিনি। এই পটটার মধ্যে আছে একটা অপরাজিতা ফুল গাছ, এটা কিন্তু সাদা রঙের। সেই আমার বন্ধুর বাড়ি থেকে বীজ সংগ্রহ করে এনে বসিয়েছিলাম, ওখান থেকে দুটো চারা বেরিয়েছিল, একটা এটার মধ্যে আছে আর একটা ওদিকটায় বড় একটা পাত্রের মধ্যে আরেকটা চারা আছে। এই চারাটা আমি সেপারেটভাবে উঠিয়ে অন্য জায়গা থেকে এনে এসে এই পটটার মধ্যে বসিয়েছি। কিছু ঘাস বেরিয়েছে, ওগুলো একটু পরিষ্কার করে দিই। আর একটু বড় হলে গাছটা লতানোর জন্য একটা সাপোর্ট দিয়ে দেবো।
কি সুন্দর বাড়ছে না গাছটা, একদম সবুজ সতেজ হয়ে বাড়ছে। ফুল হলে গাছটা আরও বেশি সুন্দর লাগবে। অনেক সময় জল দিতে দিতে গাছের গোড়ার মাটি সরে যায়। এই লঙ্কা গাছটার অবস্থাও সেই রকম হয়ে গেছে, জল দিতে দিতে একদম গোড়ার মাটিটা সরে সাইড হয়ে গেছে আর শিকড় দেখা যাচ্ছে। ওই জন্যই নিড়ানির সাহায্যে একটু মাটিগুলো খুঁড়ে আবার ঠিকঠাক করে দিলাম। চলো বন্ধুরা, অনেক দিন বাদে আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই। এই দেখো, এই টবটার মধ্যে কি গাছ তোমরা কি কেউ দেখে বুঝতে পারছো? যদি বুঝতে পেরে থাকো আমাকে কিন্তু গাছটার নাম কমেন্টে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমি একটা ক্লু দিতে পারি, সেটার সাহায্যে তোমরা উত্তর কিন্তু অবশ্যই কমেন্টে দিতে পারো। এটা হচ্ছে রান্নার কাজে ব্যবহার করা হয়, আর গাছটার পাতা থেকে সুন্দর একটা স্মেল বার হচ্ছে। বাস এইটুকুই। এবার তোমরা বলবে এটা কি গাছ। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে আমার নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ বন্ধুরা।